প্রিয় student, welcome to S K B math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। আজকে ক্লাস হচ্ছে কার্তিক চন্দ্র মণ্ডলের পিএসসি ক্লার্কশিপ সেট নম্বর পঁচিশ, এক থেকে চল্লিশ পর্যন্ত জিকে গুরুত্বপূর্ণ ক্লার্কশিপ এক্সামের জন্য। তো শুরু করা যাক, এক থেকে পাঁচ পর্যন্ত পাঁচটি প্রশ্ন দেখতে পাচ্ছ। প্রথম প্রশ্ন হচ্ছে, অজন্তার গুহাচিত্রে কোন বিষয়বস্তু পাওয়া যায়? বি নম্বর অ্যান্সার, বুদ্ধ ও বোধিসত্ত্বের মূর্তি। বি নম্বর অ্যান্সার, বুদ্ধ ও বোধিসত্ত্বের মূর্তি। দুই নম্বর, ইলতুৎমিশ কথার অর্থ হচ্ছে সাম্রাজ্যের পালনকর্তা। সি নম্বর অ্যান্সার। তিন নম্বর, কলকাতা দখলের পর কলকাতা রক্ষার ভার সিরাজউদ্দৌলা কার উপর অর্পণ করেছিলেন? মানিক চাঁদ। ডি নম্বর অ্যান্সার, মানিক চাঁদ। পাঁচ চার নম্বর, বেঙ্গল ভলেন্টিয়ার্স দলের নেতা কে ছিলেন? হেমচন্দ্র ঘোষ। চারের সি নম্বর, হেমচন্দ্র ঘোষ। পাঁচ নম্বর, কবে কার উদ্যোগে সারা ভারত কিষাণ কংগ্রেস স্থাপিত হয়? উনিশশো ছত্রিশ এনজি রঙ্গ। উনিশশো ছত্রিশ এনজি রঙ্গ, ডি নম্বর অ্যান্সার। ছয় থেকে নয়। ছয় নম্বর, নিম্নের কোনটি কেরলের পূর্ব বাহিনী নদী নয়? ছয়ের সি নম্বর পেন্নার। ছয়ের সি পেন্নার। সাত নম্বর, ভারতের সর্ববৃহৎ জাহাজ নির্মাণ কারখানা হচ্ছে Cochin shipyard, Kochi. C নম্বর অ্যান্সার। আট নম্বর, পশ্চিমবঙ্গের কোন জেলা গম উৎপাদনে প্রথম? মুর্শিদাবাদ। বি নম্বর অ্যান্সার। নয় নম্বর, ভারতের ধূসর বিপ্লব কি উৎপাদনের সঙ্গে উপযুক্ত সম্পর্কযুক্ত? ধূসর বিপ্লব সার উৎপাদন এবং পশম উৎপাদন। নয়ের সি নম্বর। দশ থেকে তেরো। দশ নম্বর, উত্তর আমেরিকার দীর্ঘতম নদী হচ্ছে মিসৌরি। বি নম্বর অ্যান্সার মিসৌরি। এগারো নম্বর, পকেট ভেটোর ক্ষেত্রে রাষ্ট্রপতি কতদিনের জন্য বিলটিকে রেখে দিতে পারেন? অনির্দিষ্টকাল। ডি নম্বর অ্যান্সার অনির্দিষ্টকাল। ইম্পর্টেন্ট প্রশ্ন। বারো নম্বর, ভারতীয় সংবিধানের কোন তফসিলে দলত্যাগ বিরোধী আইন সম্পর্কে উল্লেখ পাওয়া যায়? দশম তফসিল। ডি নম্বর অ্যান্সার। তেরো নম্বর, নিম্নলিখিত কোনটি সংবিধানের মৌলিক অধিকার হিসেবে স্বীকৃত নয়? এটা হচ্ছে ডি নম্বর, যথেষ্টভাবে জীবিকা অর্জনের অধিকার। চোদ্দ থেকে সতেরো। চোদ্দ নম্বর, সংবিধানের কত নং ধারায় ভারতে পঞ্চায়েতি রাজ ব্যবস্থা গড়ে তোলার কথা বলা হয়েছে? চল্লিশ নং ধারা। সি নম্বর অ্যান্সার। পনেরো নম্বর, কোনো দেশ দরিদ্র বলেই উন্নয়ন ঘটাতে পারে না এবং উন্নয়ন ঘটতে পারে না বলে দেশটি দরিদ্র থেকে যায়, উক্তিটির প্রবক্তা হলেন অধ্যাপক গিল। সি নম্বর অ্যান্সার, অধ্যাপক গিল।
ষোলো নম্বর, নিম্নের কোন শিল্পনীতিটি প্রশান্তচন্দ্র মহালানবিশ মডেলের উপর ভিত্তি করে প্রতিষ্ঠিত হয়? শিল্পনীতি উনিশশো ছাপ্পান্ন, শিল্পনীতি উনিশশো ছাপ্পান্ন, বি নম্বর অ্যান্সার। সতেরো নম্বর, একটি মিউচুয়াল ফান্ডের বর্তমান বাজার দর কিসের দ্বারা প্রকাশ করা হয়? C number answer, net asset value, net asset value, C number answer. আঠারো থেকে একুশ, আঠারো নম্বর, দু হাজার বাইশ থেকে তেইশ আর্থিক বর্ষে এফডিআই মারফত কোন দেশ ভারতের সর্বোচ্চ বিনিয়োগ করেছে? সিঙ্গাপুর, সি নম্বর অ্যান্সার সিঙ্গাপুর। উনিশ নম্বর, এইচআইভি এর পুরো কথাটি হলো হিউম্যান, ডি নম্বর অ্যান্সারটা immuno deficiency virus, D number answer. কুড়ি নম্বর, নিম্নের কোনটি জীবাণু বিয়োজ্য বর্জ্য নয়? থার্মোকল, সি নম্বর অ্যান্সার থার্মোকল। একুশ নম্বর, বার নিম্নের কোনটির একক? চাপের, ডি নম্বর অ্যান্সার, একুশের ডি। বাইশ থেকে পঁচিশ, বাইশ নম্বর, লবণাক্ত জলে উৎপন্ন চারাগাছকে বলে হ্যালোফাইটস, কি বলে? হ্যালোফাইটস, এ নম্বর অ্যান্সার। তেইশ নম্বর, এইচআইভি ছড়ায়, অপশনগুলো দেখো, ছড়ায় হচ্ছে ইঞ্জেকশনের সূচ একই ব্যবহার করলে, তেইশের বি নম্বর অ্যান্সার। চব্বিশ নম্বর, জিরো পয়েন্ট একশো তেইশ বাই একশো হলো zero point zero zero one two three, zero point zero zero one two three. কি দিয়েছে এটা, জিকে না কি বুঝতে পারছি না। চব্বিশের সি নম্বর। পঁচিশ নম্বর, নিম্নলিখিত কোন ধাতুটি সব থেকে ভারী? অসমিয়াম, পঁচিশের বি নম্বর অসমিয়াম। ছাব্বিশ থেকে একত্রিশ, ছাব্বিশ নম্বর, পতঙ্গ সম্বন্ধিত পড়াশোনাকে বলে অ্যান্টোমোলজি, ছাব্বিশের সি নম্বর অ্যান্টোমোলজি। সাতাশ নম্বর, টিভি রিমোট কন্ট্রোলে কোন তরঙ্গ ব্যবহৃত হয়? গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা, ইনফ্রারেড তরঙ্গ, অবলোহিত তরঙ্গ, সাতাশের সি নম্বর। আঠাশ নম্বর, শব্দের প্রতিধ্বনির কারণ শব্দের প্রতিফলন, বি নম্বর অ্যান্সার। উনত্রিশ, সাধারণ অবস্থায় নিচের কোন ধাতুটি তরল? পারদ, সি নম্বর অ্যান্সার। তিরিশ নম্বর, নিচের কোনটি সাধারণ লবণের উৎস? Halite, B number answer halite. একত্রিশ, ডিটিপি এর পুরো কথাটি হলো ডেস্কটপ পাবলিশিং, একত্রিশের ডি নম্বর ডেস্কটপ পাবলিশিং, একত্রিশের ডি।
বত্রিশ থেকে ছত্রিশ। বত্রিশ নম্বর, খাদ্য ও কৃষি সংস্থান ফাও এর সদর দপ্তর রোম, ডি নম্বর অ্যান্সার। তেত্রিশ নম্বর, বেনু ও বীণা কাব্যগ্রন্থটি কার লেখা? সত্যেন্দ্রনাথ দত্ত। বেনু ও বীণা সত্যেন্দ্রনাথ দত্ত, বি নম্বর। চৌত্রিশ নম্বর, আল্লাহ রাখা নিম্নের কোন বাদ্যযন্ত্রের বিখ্যাত বাদক? তবলা, ডি নম্বর অ্যান্সার। পঁয়ত্রিশ, বাল্টিক কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? ফুটবল খেলার সাথে। এখানে ফুটবল অপশন নেই, প্রশ্নটা তোমাদের কাছে রইল। উত্তর দিয়েছে দাবা, কিন্তু ফুটবল খেলার সাথে যুক্ত, ফুটবল। ছত্রিশ নম্বর, নলেজ হেলথ কেয়ার ইনোভেশন এবং রিসার্চ সিটি কোন রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলের সঙ্গে যুক্ত? কর্ণাটক, এ নম্বর অ্যান্সার। সাঁত্রিশ থেকে চল্লিশ। সাঁত্রিশ নম্বর, কার্লো রোভেলি নিচের কোন পেশার সঙ্গে যুক্ত? পদার্থবিদ, সি নম্বর অ্যান্সার, পদার্থবিদ। আট আটত্রিশ, নিচের কোন দেশ দুই হাজার তেইশ সালে আইসিসি মহিলা টি টোয়েন্টি বিশ্বকাপ জয়লাভ করেছিল? অস্ট্রেলিয়া, সি নম্বর অ্যান্সার। উনচল্লিশ, ন্যাশনাল সেফটি ডে দুই হাজার চব্বিশের থিম কি ছিল? এ নম্বর answer, focus on safety leadership for environmental social and governance excellence, উনচল্লিশের এ নম্বর। চল্লিশ নম্বর, ইয়েলো স্টোন ন্যাশনাল পার্ক নিচের কোন দেশে অবস্থিত? অস্ট্রেলিয়া, চল্লিশের সি নম্বর। এটা ইম্পর্টেন্ট প্রশ্ন, অনেক গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট প্রশ্ন ছিল। পঁচিশ নম্বর সেট কার্তিক চন্দ্র মণ্ডলের ওয়েস্ট বেঙ্গল পিএসসি ক্লার্কশিপের সেট। তো জিকেগুলো ইম্পর্টেন্ট, ক্লাসটি ক্লাসগুলো করতে থাকবে। আর এই ক্লাসগুলো কার্তিক চন্দ্র মণ্ডলের প্লে লিস্ট তৈরি করা আছে ওখানে, এই চ্যানেলে দেখবে, সেখানে তার সেটগুলো সেখানে পাওয়া যাবে। আর ডেসক্রিপশনের নিচে দেখবে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সেখানে এগুলো পাবে। তো ক্লাসটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। নতুন কেউ যদি দেখে তাকেও বলবো, যদি ভালো লাগে তাকে তাকে বলবো শেয়ারটা একটু বেশি করে করবে, লাইক করবে এবং সাবস্ক্রাইব করে চ্যানেলকে।